আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে বারো এপ্রিল শনিবার দুই হাজার পঁচিশ সাল। ওমানের ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। ওমানের বর্তমান পরিস্থিতি, ওমানে কী কাজের চাহিদা রয়েছে, ওমান সম্পর্কে, ওমানের ভিসা সম্পর্কে জানতে বা ওমানের বাংলাদেশের ভিসা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বেশ কিছুদিন আগে ওমানের আমাদের বাংলাদেশে নিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী ওমানে উপস্থিত ছিলেন। তখন বাংলাদেশের ভিসা সম্পর্কে ওমানের মন্ত্রীদের সাথে কথা ও বৈঠক হয়েছে। তখন বাংলাদেশে ভিসা সম্পর্কে উঠে আসে। তখন ভিসা সম্পর্কে জানা যায় ওমানে বর্তমানে কাজের পরিস্থিতি কম, অনেক কম। তাই মূলত বাংলাদেশের সহ ইন্ডিয়ার সকল প্রকার ভিসা ওমান সরকার স্থগিত রাখছেন। আবার যদি তাদের কাজের পরিস্থিতি ঠিক হয়, বাংলাদেশ সহ সকল ভিসা খুলে দিবে। নির্দিষ্ট কোনো সময় এখন পর্যন্ত জানা যায়নি যে ওমানের ভিসা কবে খুলবে। তবে ওমানের ভিসা খুললে ওমানের বিভিন্ন ধরনের কাজ রয়েছে। ওমান একটি উন্নত শহর। তবে ভিসা খোলার পরে এ নিয়ে আমি আপনাদের বিস্তারিত কাজ সম্পর্কে জানাবো, চেষ্টা করব ওমানের ভিসা সম্পর্কে। আজকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ ওমানের সাথে বাংলাদেশের সহ অনেক দেশের ভিসা বন্ধ রয়েছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের ওমান ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করব। ওমানের সকল প্রকার ভিসা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওমানের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন ওমান বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।